ওলা খাইতে দেইন না, ওলা কষ্ট দেইন, ঘুমাইতে দেইন না, সারাটা রাইত হজাগ থাকা লাগে, হুরুতার লগে হুতিতে দেইন। আর আমার ইতা ওলা মারা ধরা করইন, মারিয়া আমারে আইছি মানতে 3 মাস অইছে না, আমারে হারছইন মনো উঠতে বইতে মারইন। আর মারতে সময় দুয়ার বন্ধ করি আমারে বেটায় মারে।
আসামর হুজাইর একজন মহিলারে সৌদি আরব নিয়া বেচিলাইছে। হ্যাঁ ভাই অকল, সম্পূর্ণ ভিডিওটা দেখি আজকের ভিডিও একদম বেশি করি শেয়ার করি দিয়া যাইবা, যেন যেগুইন্তে এই কাম করছইন অগুইন্তরে ধরিয়া একদম উপযুক্ত শাস্তি অইতে লাগে। তো চলো সময় নষ্ট না করি ভিডিও স্টার্ট করি। কিতা খবর ভাই অকল, ভালা আছইন নি? আশা করি আপনারা সব ভালা আছইন। আর ভাই অকল, হুজাইর একজন মহিলারে সৌদি আরব তারা কাম দিবা কইয়া সৌদি আরব লইয়া গেছইন। আর নিয়া সৌদি আরব নিয়া এই মহিলারে এমনভাবে ফাঁসাইছইন, এখন হেই মহিলা হিনো কান্দের, টাইমে ভাত খাইতে পারের না, বাড়িত আইতে পারের না, ফোন করতে পারের না, এই অবস্থা। এই মহিলার লগে অত্যাচার চলে, এই মহিলারে মাইরধর করা অর, ঘরর দরজা বন্ধ করিয়া জামাই বউয়ে মারইন। রাইতকে ঘুমাইতে সময় হুরুতাইন্তর লগে ঘুমাইতে দেইন, তাও থুড়া সময়। এইরকমভাবে অত্যাচার চলে। এই মহিলারে হিন থাকি আনার লাগি চেষ্টা চালানি অর বহুত মানষে, কিন্তু ফারা যার না, কারণ মহিলার যেটা মোবাইল আছে, এই মোবাইলটাও মালিকে দেন না। এই মহিলার যারা ফাটাইয়া দিছইন, তারার গেছে কন্ট্যাক্ট করার পরে তারা কইন কিতা 3 লাখ টেকা বুলেন এই মহিলার তলে খরচ অইছে, এই 3 লাখ টেকা দিলে এই মহিলারে তারা হন থাকি ফাটাইয়া আনবা। আমার গেছে ভিডিও আছে, আপনারা ভিডিও দেখিয়া যাউক্কা। আর এই যে মানষে ফাটাইছে তার ফটো আছে, আপনারা ফটোটা দেখউক্কা। আর তার কন্ট্যাক্ট নম্বরও আছে, লাগলে আমি কন্ট্যাক্ট নম্বরও দিয়া দিমু। কিন্তু প্রশাসনের গেছে একটাই অনুরোধ করিয়ার যেন অগুইন্তরে ধরি উপযুক্ত শাস্তি দেওয়া হোক, কারণ দেশো থাকি একদম কমজোরি, যারা একদম গরিব, একদম ইটা বিষয় বেশি জানইন না, অতা মানষরে ফুসলাইয়া তারা কাম দিবা, বেশি বেতন দিবা, এইভাবে আশা দিয়া আর তারা বাইরা কান্ট্রিত নিয়া অতা মহিলা অকলরে নিয়া তারা বেচিলাইতরা, ইটারে বেচা বুলি কওয়া অয়। ইটারে কাম দেওয়া কইয়া এখন যদি এমন জাগাত ফাঁসাইয়া রাখছইন, ই ঘরর মালিকে কয়, "আমি তোরে অত টেকা দি লইয়া আনছি, আমি তোর উপরে এইরকমভাবে অত্যাচার করমু, ইটা আমার ইচ্ছা, কারণ আমি কিনিয়া আনছি।" যেমন মতো একটা জন্তু গরু ছাগল যেরকম মানষে কিনিয়া নেয়, এইরকম আমি তোরে কিনিয়া আনছি, এর লাগি আমি তোর উপরে এইভাবে জুলুম করমু, তোর মালিকে আনিয়া আমার গেছে বেচিলাইছে। আর এখন হিয়ে কয় 3 লাখ টেকা দেও, দিলে আমি ফাটাইয়া দিমু। এর লাগি অগুইন্তরে অতি সত্বর ধরা হোক আর উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আর এই মহিলার আমি পুরা ফেস খানটা দেখাইতে পারিয়ার না, মাফ করবা, কিন্তু এই মহিলায় কিলা কান্দের, এই বেটিয়ে, বেটিরে মারিয়া দেওয়া, মুখে মুখে দাগ ফালাইছইন, আস্তা শরীলো এরকম দাগ আছে, কিন্তু ইটা দেখানি যাইতো না। কিন্তু আপনারার কাছে একটাই অনুরোধ করমু, বেশি করি শেয়ার করিয়া দেও আর ভিডিও ক্লিপটা দেখিয়া যাও।
আমারে সফরে সৌদি আরব ফাটাইছে, ফাটাইয়া এখন আমারে ইতা ওলা খাইতে দেইন না, ওলা কষ্ট দেইন, ঘুমাইতে দেইন না, সারাটা রাইত হজাগ থাকা লাগে, হুরুতার লগে হুতিতে দেইন। সারা রাইত কাম করা লাগে, সারাদিন কাম করা লাগে, ভাতও খাইতে দেইন না। আর আমারে ফাটাইছে সফরে, বড় সফরে, তার ফুয়া জুনাইদি আর হে ফাটাইয়া এখন তারে ফোন করছি বুলে আমি ইনো রইতাম না, আমার ওলা কষ্ট অর। এখন হে উঠিয়া কয় আমি 3 লাখ টেকা দিয়া বুলে যাইতাম, আমি বুলে 3 লাখ টেকা ভরিয়া দিয়া দিকে বাড়ি যাইতাম। আর আমার ইতা ওলা মারা ধরা করইন, মারিয়া আমারে আইছি মানতে 3 মাস অইছে না, আমারে হারছইন মনো উঠতে বইতে মারইন। আর মারতে সময় দুয়ার বন্ধ করি আমারে বেটায় মারে। ওলা জোরে জোরে মারে, মারিয়া আবার ভাতও দেয় না, খানিও দেইন না ইতা। ওলা কষ্ট দেইন, মাঝে মাঝে বাড়িত ফোন করতেও দেইন না, মোবাইল বল কাড়িয়া নেইন গিয়া। মারতে সময় মোবাইল কাড়িয়া নিয়ে গিয়া আমার হাত থাকি নিয়া 2 দিন 3 দিন মোবাইল আটকাইয়া আতে পাও ধরিয়া বাদে মোবাইল আনি আমি।